আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর কুমিল্লা জেলায়। কুমিল্লা বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং সমৃদ্ধ জেলা, যা ঢাকা থেকে প্রায় 100 কিলোমিটার দূরে অবস্থিত। ইতিহাসের পাতায় গুরুত্বপূর্ণ স্থান করে নিয়েছে এই জেলা, যেখানে আছে প্রাচীন বৌদ্ধ স্থাপত্য এবং সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য। আজকের ব্লগে আমরা প্রথমে যাব কোটবাড়ি বৌদ্ধ মন্দিরে, এরপর শালবন বিহার, যা আমাদের নিয়ে যাবে পালযুগের ইতিহাসের গভীরে। এরপর দেখব আধুনিক শিক্ষার প্রতীক কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং অবশেষে চমৎকার একটি নতুন রিসোর্ট কুমিল্লা সাজেকে যাত্রা শেষ করব। তাহলে চলুন আমাদের এই ইতিহাস ও প্রকৃতির পথে হাঁটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাচীন সভ্যতায় সমৃদ্ধ কুমিল্লা জেলার ঐতিহাসিক স্থাপনায় নতুন এক সংযোজন কোটবাড়ি এলাকার নবশালবন বিহার। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ উপাসকদের জন্য অন্যতম শ্রদ্ধেয় মন্দির। প্রায় 2.5 একর জায়গার উপর 1995 সালের 8 সেপ্টেম্বর নবশালবন বিহার ও বাংলাদেশ বুদ্ধিস্ট কালচারাল একাডেমি প্রতিষ্ঠা করা হয়। এই বিহার সাধারণত শ্রদ্ধেয় অনুসারীদের কাছে শান্তি বিহার হিসেবে পরিচিত। 2014 সালে থাইল্যান্ডের বৌদ্ধ ধর্মীয় ফাউন্ডেশনের উপহার হিসেবে পাওয়া ধাতব পদার্থের তৈরি প্রায় 6 টন ওজনের 30 ফুট উচ্চতার বৌদ্ধ মূর্তি স্থাপন করা হয় বিহারে। সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকা নবশালবন বিহারে সর্বসাধারণের জন্য প্রবেশ মূল্য 20 টাকা। তবে সাথে DSLR camera থাকলে অতিরিক্ত 50 টাকা এবং ভিডিও ক্যামেরা থাকলে 100 টাকা আলাদা করে অতিরিক্ত দিতে হবে। কুমিল্লা বিশ্ব রোড কোটবাড়ি বাস স্ট্যান্ড থেকে 20 টাকা জনপ্রতি CNG ভাড়া। নবশালবন বিহার কোটবাড়ি বাস স্ট্যান্ড হতে 3 কিলোমিটার দূরে অবস্থিত। তো আমরা এখন এই সুন্দর বিহারটির কিছু সুন্দর দৃশ্য দেখাই। বিহারের চারপাশে সবুজ গাছগাছালি দিয়ে এবং নানা রকম ফুলের গাছ দিয়ে আবৃত করা, যা বিহারের সৌন্দর্যকে আরো সুন্দরভাবে ফুটে তুলেছে। এই নবশালবন বিহারের পাশেই তার আগের যে বিহারটি ছিল সেটি এখনো বিদ্যমান আছে।
গাইস, এই যে আসছি, মনে জায়গাটা সুন্দর অবশ্য। আমরা এই যে খালি পায়ে হাঁটতেছি, হ্যাঁ, আমাদেরকে জুতা ছাড়া প্রবেশ করতে বলা হয়েছে। তো জায়গাটা আসলে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। কুমিল্লার সবগুলো ঘোরার স্পটগুলোই এরকম পরিষ্কার থাকে। তো এই জায়গায় এসে খুব ভালো লাগতেছে, এমনকি যেহেতু এটা বৌদ্ধ ধর্মের একটা স্থাপনা, তো সেক্ষেত্রে এখানে আমরা ঘুরতেছি, ভালোই লাগতেছে। অনেক জিনিস যেগুলো দেখা হয়নি কখনো সেগুলো দেখতে পাচ্ছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি।
তাদেরও দান বক্স আছে, দেখছো?
হুম।
ডোনেশন বক্স আছে এখানে। এখানে কোন একটা ভাষায় কিছু লেখা আছে, তো এগুলো পরে ট্রান্সলেট করে দেখা যাবে। তো এখানে কি এটা কবর নাকি?
দিতে পারে, কিছু হতে পারে, বা এখানে টাকা ফালানো।
কবর। তো এই ছিল আমাদের আজকের বৌদ্ধ বিহার ভ্রমণ। তো আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী ভ্রমণ স্পটে। মানসুর,
হ্যাঁ,
তো কেমন লাগতেছে আমাদের যে আমরা ট্যুর দিতেছি, ঘুরতেছি শহরে?
ভালোই লাগতেছে।
তো কুমিল্লা তোমার কিরকম লাগতেছে?
এই তো ভালো।
ভালো লাগে?
হুম।
আমি কুমিল্লার মানুষ, তারপর আমি কোনো সময় বৌদ্ধ বিহারে আসি নাই গাইস, এটাই প্রথম। অনেক ভালো লাগছে বৌদ্ধ বিহারটা, মনে থাকবে, আবারও আসবো ইনশাআল্লাহ।
এখন আমরা পৌঁছেছি কুমিল্লার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান শালবন বিহারে। এটি একটি প্রাচীন বৌদ্ধ বিহার যা পালযুগে নির্মিত। শালবন বিহার কুমিল্লা জেলার দক্ষিণাংশে অবস্থিত এবং এটি বৌদ্ধ ধর্মের ইতিহাসে বিশেষ স্থান অধিকার করে। এই বিহারটি প্রাচীন ভারতের বিভিন্ন বৌদ্ধ মঠের মধ্যে অন্যতম। বিশেষ করে এই বিহারটির জন্য পরিচিত হল এর বৃহৎ আয়তনের মঠ এবং প্রাচীন ভাস্কর্যগুলির জন্য, যা আমাদের পালযুগের বৌদ্ধ সংস্কৃতির প্রমাণ প্রদান করে। এখানে থাকা ৫,০০০টিরও বেশি ধ্বংসাবশেষ এবং বিভিন্ন ধরনের ভাস্কর্য আমাদের দেখায় যে ওই সময়ে এটি ছিল এক অত্যন্ত সমৃদ্ধ বৌদ্ধ কেন্দ্র। এখানে পাথরের নির্মাণ শৈলী এবং ভাস্কর্য শিল্প দেখে বুঝতে পারি যে সময়কালে এটি নির্মিত হয়েছিল সে সময়ে কারিগরদের কীর্তি কতটা উন্নত ছিল। এই বিহারটি শুধু একটি ঐতিহাসিক স্থানও নয়, বরং বৌদ্ধ ধর্মের সংস্কৃতি এবং ধর্মীয় চিন্তারও একটি সুন্দর উদাহরণ। এখন চলুন একটু ঘুরে দেখা যাক বিহারটির গুরুত্বপূর্ণ স্থানে।
বড় ভাই, পিছে দেখছো?
হ্যাঁ বলেন। কোনটা?
সাইডে দেখছেন? আছে, দেখছেন? বড় ভাই, আমরা সিঙ্গেল মানুষ ভাই, বন্ধু মানুষ, বন্ধুর নিয়ে ঘুরতেছি ভাই, কিন্তু এখানে সামনে কিন্তু আরেকজন আসতেছে, সব কাপল দিয়ে ভরা ভাই, কষ্ট লাগতেছে ভাই। ভাই একটু দোয়া করে দেন, ভাই একটু দোয়া করে দেন।
আমার কষ্ট নাই, আমার কোনো কষ্ট নাই, আমার কষ্ট নাই না, আমার বন্ধুই ভালো লাগে।
হ্যাঁ, কষ্ট নাই কেন? মাত্র গেল পিছন দিয়ে। তোমার কষ্ট লাগে না? বন্ধুর বিয়ে খাইতে কি তোমার ইচ্ছে হয় না নাকি?
ইচ্ছে হয়, বাট আমার সিঙ্গেলই ভালো লাগে, কাপড় হতে ইচ্ছা হয় না।
কাপড় হতে ইচ্ছে নাই?
না।
আচ্ছা, তো গাইস আমরা এখানে ঘুরতেছি, ঘোরার কিছু শর্ট আপনাকে দেখাই, কিছু সিনেমেটিক শর্ট দেখাই। Let's go.
গাইস, মানসুর ভাইকে একটা চ্যালেঞ্জ দেব, এদিকে আসেন আপনারা। আপনি কি এই যে এখান থেকে একটা জাম্প করে ওখানে যেতে পারবেন?
শিওর।
যদি যেতে পারেন তাহলে আপনাকে 100 টাকা দেব।
ধন্যবাদ। গাইস, 100 টাকা কিন্তু দিতে হবে। আর আমার জুতাটা খুলে নিচ্ছি, এখানে খুবই একটা ইয়ার ব্যাপার। তো গাইস যাচ্ছি।
দোয়া চায় নাও।
গাইস দোয়া করেন আর মূল্য মাফ করে দিয়েন। ও ভাই ভয় পাই
কি ভাই, তোমার দাপট কোথায় গেল?
ভাই, জায়গাটা পিছলা।
পিছলা, ওইটা তো আমার দেখা লাভ নাই। জায়গাটা কিন্তু ভালোই স্পেস, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। যাক ভাই, হ্যাঁ যাইবা?
আচ্ছা ঠিক আছে, তাও যাবো ভাই, তাই যাম যাম যাম। হ্যাঁ।
না, আমি এই রিস্কটা তোমাকে নিতে দিচ্ছি না।
না না না,
না, আমি মানা করতেছি মানসুর, দেওয়ার দরকার নাই, দিও না ভাই।
ব্যাপার না বেটা, কত খেলা খেলে আইছি।
এই
গাইস কমপ্লিট। 100 টাকা, তাড়াতাড়ি 100 টাকা।
দিব দিব, বাসায় বাসায় গিয়ে দিব। এখন আমি ভাই টাকা দিয়ে দিলে ট্যুর করবো কিভাবে?
আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় গিয়ে দিও।
গাইস, অবাক করা বিষয় হচ্ছে মানসুরকে একটা চ্যালেঞ্জ দিয়েছি, মোটামুটি কঠিন চ্যালেঞ্জটা, তো সে কমপ্লিট করে ফেললো। এখান থেকে সে একটা জাম্প করে ওখানে চলে গেল। তো মানসুর ভালোই জাম্প পারো দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাইস, এখান থেকে হচ্ছে পুরো যে শালবন বিহারের দৃশ্যটা সেটা নেওয়া যাচ্ছে। তো শালবন বিহারের সব থেকে উঁচু স্পটটি হচ্ছে এখানে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা পুরো শালবন বিহারটি খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে।
তুমি পরে গুগলে
নামই ভুলে গেছি। এটা হচ্ছে মেইন যেই কেন্দ্রটা, সেটা হচ্ছে সেটা।
তুমি জানো।
এটা মেইনটা, মেইন যেই মন্দিরটা ছিল সেটা হচ্ছে এইটা আর কি।
ও হুম,
আর এটার যে আরেকটা শাখা ছিল সেটা ওই যে সামনে যেটা দেখাইছি। আমরা অনেকেই যেই ভুলটা করি যে আমরা যেমন কক্সবাজার ট্যুরে যাই, তারপরে রাঙ্গামাটি যাই, সাজেক যাই, সিলেট যাই, তো আমরা এরকম যে প্রাচীন স্থাপনাগুলো আছে সেগুলো আমরা অনেকেই ঘুরতে পারি না বা চেষ্টাও করি না। তো আমারও এখানে আসাটা প্রথম। আমি কুমিল্লায় ছেলে হয়েও এখানে আসি নাই কখনো, এটাই ফার্স্ট। তো এখানে ভ্রমণ করছি, অনেক প্রাচীন জিনিস জানা হচ্ছে যেগুলো আগে বইয়ে পড়েছি, যেমন এই শালবন বিহার আমি কিন্তু বইয়ে পড়েছি। তো এটা এখন নিজের চোখে দেখছি, স্বচক্ষে যে দেখার ব্যাপারটা, এটা এখানে আসলে আপনারা সবাই উপলব্ধি করতে পারবেন।
ধন্যবাদ।
আমরা এখন আসলাম কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে, যা আমাদের ভ্রমণের একটি গুরুত্বপূর্ণ অংশ। কুমিল্লা বিশ্ববিদ্যালয় একটি আধুনিক ও সম্মানিত শিক্ষা প্রতিষ্ঠান, যা 2006 সালে প্রতিষ্ঠিত হয়।
এই বিদ্যালয়টি কুমিল্লা শহরের প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে অবস্থিত এবং এর ক্যাম্পাসটি অত্যন্ত সুন্দর ও আধুনিক সুযোগ সুবিধা দ্বারা সজ্জিত। এখানে রয়েছে বিস্তীর্ণ গ্রিন ক্যাম্পাস, প্রাকৃতিক পরিবেশ এবং অত্যাধুনিক গবেষণাগার। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান এবং বৈচিত্র্যময় একাডেমিক প্রোগ্রামগুলির জন্য এটি বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। এখানে বিভিন্ন ধরনের উচ্চশিক্ষার সুযোগ প্রদান করা হয়, যার মাধ্যমে ছাত্ররা বিভিন্ন ক্ষেত্রে দক্ষতা অর্জন করতে পারে। বিশ্ববিদ্যালয়ের বিশেষত্ব হলো এটি সামাজিক ও সাংস্কৃতিক।
রাস্তার যে চত্বরটা অনেক সুন্দর,
পরিষ্কার।
কুমিল্লা মানে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন সব জায়গায়। এটা কি খেলার কোনো স্পেস নাকি?
হ্যাঁ, র্যাকেট খেলার স্পেস।
এই যে বিজনেস সাইড যেটা। গাইস, আমরা এখন আছি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে। তো এই জায়গাটা জাস্ট ওয়াও, ভিউটা ঠিক আছে, অনেক সুন্দর ভিউ। তো এখানে যে পিছনে যে হলগুলো আছে এগুলো একটু দেখাও। পারতাম ভাই। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আসার কারণ হচ্ছে কোনো সময় আসি নাই তো, তো এখানে একটু যেহেতু এসেছি ঘুরে যাই। তো এই জায়গাটা দেখে জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা জায়গা।
আমরা এখন এসেছি কুমিল্লা সাজেকে। চমৎকার এই রিসোর্টটি পাহাড়ের উপর তৈরি হওয়ায় এর নাম দেওয়া হয়েছে কুমিল্লা সাজেক। এই রিসোর্টে আসতে হলে আপনারা কুমিল্লা বিশ্ববিদ্যালয় অথবা কোটবাড়ির যে কোনো জায়গা থেকে ড্রাইভারকে বললেই হবে যে কুমিল্লা নতুন সাজেকে যাব, কারণ এখন এটি সবার কাছে আস্তে আস্তে পরিচিত হচ্ছে। চলুন ঘুরে দেখা যাক এই দৃষ্টিনন্দন রিসোর্টটি।
ওমা, আমরা বিয়ার গিলস হয়ে যাই। হ্যাঁ, পাহাড় দেখা মনে করো এখন বিয়ার গিলস হয়ে যাচ্ছে, মন চাইতেছে কোন জায়গায় বিচ্ছু কচ্ছপ সাপ আছে লইয়া খাওয়া শুরু করে আসো।
তুমি খাও, আমি খাম না।
গাইস আমরা এখন উপরে উঠবো। তো গতকালকে যেহেতু বৃষ্টি হয়েছে সারাদিন, রাস্তাটা একটু পিচ্ছিল, একটু কষ্ট হচ্ছে উঠতে। দেখা যাক উপরে কি আছে। ভাই ভাবছিলাম ওই যে ওইদিকে যামু, যে হারে মহিলা মানুষ থাক আর যাওয়া লাগবো না, যদি কমে তাহলে যাবো আর কি। দাদা এই যে একটা পিক তুলে দিবা,
না
এদিকে যাও। দাদা একটা পিক তুলে দাও না এদিকে।
তুলবো না,
কেন?
তুমি শয়তান।
আচ্ছা যাও, তোমার যত পিক আছে আইফোন থেকে সব ডিলিট করে দেব, তাহলে ভালো হবে।
আচ্ছা ডিলিট করে দাও, ধন্যবাদ।
আচ্ছা সেই মজা, কি ফিলিংস গাইস, পাহাড় দোলনা।
এই তুমি পাহাড় কই দেখো?
ভাই পাহাড় ওই যে দেখেন গাইস, ওই যে ওইদিকে তাকান আপনারা।
গাইস আমি তো পাহাড় দেখতে পারতাছি না, একটা টাওয়ার দেখতে পারতাছি।
আসলে জায়গাটা কিছুটা সাজেকের ফ্লেভার আছে, এটাকে কুমিল্লার সাজেক বলাটা ভুল হবে না অবশ্য। তো যাই হোক, আমরা এখন দোলনায় দুলতেছি, আরো কি কি আছে দেখা যায়। গাইস আমরা একটু উপরের দিকে যাই, দেখি কি আছে।
জায়গাটা খুবই পিচ্ছিল, দেখে শুনে হাইটো,
সাজেকে তো লাঠি নিয়ে হাঁটছি, এখানে তো লাঠি দরকার ছিল একটা।
খুবই পিচ্ছিল।
না উপরে ভালোই প্লেস আছে। এগুলো কি গাছ?
পুরা ঢেঁড়স গাছ, ঢেঁড়স।
হ্যাঁ আচ্ছা, আজকে বাড়িতে ঢেঁড়স নিয়ে যাব।
ধন্যবাদ।
তো আপনারা যদি কেউ ভেবে থাকেন যে কুমিল্লা সাজেক মানে পাহাড় উঁচা উঁচা, এরকম না, তবে 80% আপনার সাজেকের মতো না হলেও 20% দেওয়া যাবে। এটা কিছুটা সাজেকের মতো, যেহেতু আমি সাজেক গিয়েছি। তো এটা কিরকম আমি বলি, সাজেকের কিছু রিসোর্ট আছে একটু নিচু এলাকায়, তো ওই এলাকার সাথে এটা যদি ম্যাচিং করি, যেমন রাঙ্গামাটিতে একটা এরকম ছিল, তো ওইটার সাথে 100% ম্যাচ করে। তো আসলে কুমিল্লায় যে এরকম একটা জায়গা আছে এটাও প্রশংসনীয় এবং জায়গাটা আসলে খুব সুন্দর। আপনারা যদি এইভাবেই একটু বাতাস, তারপরে একটু হালকা পাহাড়ের মতো ফ্লেভার নিতে চান, তো অবশ্যই এখানে এসে ঘুরে যেতে পারেন। কিন্তু সাজেকে না গিয়ে এখানে এসে সাজেকের ফিল নেবেন, এটা হবে না। কারণ আপনারা যদি এটা বুঝতে চান তাহলে আমার সাজেকের যেই ব্লগটি আছে সেটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, অবশ্যই দেখে আসবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা তো কুমিল্লারই নাকি?
না, আমরা চাঁদপুরে।
চাঁদপুরের।
চাঁদপুর।
এখানে ঘুরতে আসছেন, জায়গাটা কেমন লাগতেছে?
জি, এখানে। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আমার বাড়ি কিন্তু কুমিল্লাতেই, যেহেতু আমি এই জায়গায় কুমিল্লা জেলারই, তো আপনি যেহেতু প্রতিবেশী জেলা থেকে এসেছেন, কুমিল্লাটা কেমন লাগে আপনার ঘুরতে?
এই আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। কুমিল্লা ঘুরতে এলাম ফার্স্ট টাইম, মোটামুটি সব মিলিয়ে ভালো।
জি আলহামদুলিল্লাহ, তো ভালো থাকবেন
জি জি, ইনশাআল্লাহ। আপনি ভালো থাকবেন।
ইনশাআল্লাহ। গাইস আসেন, এখানে ছবি তুলবো, এখানে শুয়ে শুয়ে পাহাড় দেখবো নাকি?
গাইস এই যে এখান থেকে পাহাড়টা পুরো দেখা যায়।
ভাই এদিক থেকে যদি পাহাড়ে পড়ে যাই,
পড়ে গেলে আমি তোর উড়াম।
এখানে যে পাহাড়টা আছে, মানে ছোট একটা পাহাড় যে, এটাই খুব সুন্দর। যে ওখান থেকে যে সূর্যের আলোটা আসছে, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ভাই এনে যে এতগুলা মানুষ,
বাংলা সমস্যা কি মাটি আছে না?
এনে যে এতগুলো মানুষ উঠতেছে, এরা যদি লোড না নিতে পারে
সমস্যা নাই।
সমস্যা নেই।
এই যে মাটি আছে এটা,
ঠিক আছে, মাটি আছে।
আর এটা ভাঙবো না।
ভাইয়ারা আপনারা যেহেতু কুমিল্লায় আসছেন, ঘুরতেছেন, কেমন লাগছে?
যা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে ভাই।
কুমিল্লার সাজেক হিসাবে এটাকে কয় পয়েন্ট দিবেন আপনারা?
আমি 100% দেই ভাই, এটা আমরা এলাকার লাগে আমি কই দিছি 100%।
ভাইয়া বলতেছে 100% দিতেছে,
আমি 100% দিই।
10-এর ভিতরে 5,
তো উনি 10-এর মধ্যে 5 দিয়েছে।
আমি 8 দিলাম। যাও
ভাই নিলাম চলতেছে নাকি ভাই?
নিলামি চলতেছে।
কারণ যা ভাবছিলাম এই জায়গায় সাজেকের পুরো ভিউটা পাওয়া যাবে, বাট এসে দেখি খুবই ছোট একটা জায়গা, পাহাড় আছে কিন্তু
কিন্তু সাজেক যদি না ধরি তাহলে রিসোর্টটা অন্য রিসোর্টের তুলনায়
হ্যাঁ অন্য রিসোর্টের তুলনায় অনেকটাই বেটার। গাইস আপনারা এখানে আসবেন তো বেশি আশা নিয়ে আইসেন না, ছোট আশা করবেন তাহলে শান্তি পাবেন। ধন্যবাদ।
তুমি কি বেশি আশা নিয়ে আসছিলা?
অবশ্যই।
ও আচ্ছা, ঠিক আছে।
মানসুর, আমার কিছু এখানে তোলা পিক আছে, হ্যাঁ, তো এটা আমি একটু দর্শকদেরকে দেখাই যে মানে কিছুটা সাজেকের ভিউ আনার চেষ্টা করেছি পিকগুলাতে।
হ্যাঁ হ্যাঁ
তো পিকগুলো আমি এখন একটা একটা করে দেখিয়ে দিব, আপনারা কমেন্টে পিকের নাম্বার দিবেন যেটা কত পার্সেন্ট বোঝা যায় যে এটা একটা পাহাড়ি এলাকায় তুলেছি, এরকম একটা নাম্বার আপনারা অবশ্যই দিয়ে দেবেন। 10-এর মধ্যে আপনারা কত দিবেন?
হ্যাঁ, আমারও একটা ছবি দিও।
হ্যাঁ, আমাদের কিছু পিক দিব, তো এই পিকগুলো পাহাড় হিসেবে কতটুকু পয়েন্ট পেতে পারে 10-এ আপনারা কমেন্টে জানিয়ে দিবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো গাইস, আমাদের আজকের ব্লগটি এতটুকুই থাক। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সবসময় পাশে থাকবেন।
কিরে?